নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের একটা একদম সিম্পল সাধারণ রেসিপি, কম তেল মশলা। আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। আর এই তেলের মধ্যে আমি এখন নুন হলুদ মাখা ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তার আগে আমি তেলটাকে পুরো কড়াইতে ছড়িয়ে দিচ্ছি, কারণ কড়াইতে তেল কম দেওয়া আছে, এর জন্য পুরো কড়াইতে তেলটা লাগিয়ে নিতে হয় আমাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা ইলিশ মাছের মাথাটা। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর আমি একদম বেশি বেশি ভেঙে নেব না এটাকে। ভাজার পর আমি এটাকে একটু মাঝখান দিয়ে একটু টুকরো করে ভেজে নেব। আমি পুরো ভেঙে নিলে পুরো সবজিতে কাটা কাটা হয়ে যাবে, তার জন্য আমি মাঝখান দিয়ে বরাবর যতটুকু পারছি আমি দু টুকরো করে নিচ্ছি। এখন আমি এটাকে মাছ ভাঙার পর হালকা একটু আবার ভেজে টেজে নিয়ে আমি এটাকে তুলে নেব। এখন মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা। এটাকে আমি এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তো এই এখন আমার এই কড়াইটা ধুয়ে নিতে হবে না, এটা একদম এর মধ্যে আমি দিয়ে দেব আরও এক চামচ পরিমাণ সর্ষের তেল। তো এই তেলটা দিয়ে আমি তরকারিটাতে ফোড়ন দেব। এর মধ্যে দিয়ে দেব আমি একটা তেজপাতা আর দিয়ে দেব আমি শুকনো লঙ্কা। মাঝখান দিয়ে ছিঁড়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি মেথি, হাফ চামচ পরিমাণ মেথি ফোড়ন দিয়েছি আমি। তো এখন আমি এই মশলাগুলোকে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমার রান্নাটা হবে। আমি একটু আন্দাজ মতো এই টাইমে আমি ফোড়নের সময় আমি আগুনটা একটু কমিয়ে দিই। তো এখন আমি দিয়ে দেব এর মধ্যে আমার কুচি করে কেটে রাখা লাউটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি আমার রান্না পছন্দ করেন, বারবার দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এর মধ্যে আমি দিয়েছিলাম নুন হলুদ আর হালকা জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিয়েছি ভাজা মাছের মাথাটা আর চেরা কাঁচা লঙ্কা। মশলা এই পর্বে আর বেশি কিছু দেব না এর মধ্যে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আবার একটু ঢেকে দেব। আর মাথাটা একটু মিশিয়ে নিয়েছি আমি। আর লাউটা একটু কচি আছে, এর জন্য এটা বেশি সময় লাগবে না রান্না হতে। তো আমি একটু নেড়ে চেড়ে দেখছি, আর এটা বেশি রান্না করতে হবে না, আমার রান্না শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এভাবে কম তেল মশলায় আপনারা লাউটা রান্না করে খেয়ে দেখবেন। এটা কচি লাউ ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুব সুস্বাদু হয়। তো আমার রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এভাবে আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনারা বারবার এভাবে রান্না করে খেতে চাইবেন। তেল মশলা কম ঠিক আছে, কিন্তু সবজিটা অসাধারণ হয় খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।